আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবেন এই গ্রামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনার এ দাসন আসে আরো বেশি খাইব মানুষের ঘরের দিকে যাইতো আইন ভাত খাওয়া আও আর কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাবো খানা না খাই বাদ খা খানা বন্ধ না লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানাজা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে ভালো আসি কি আহ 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 মানুষ কার জন্য সিখকেলেন এই মানুষগুলো তারা আজকে দিঘা খানাটা কোন দিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় অনভুজ নিলে ভালো আসিল লোকজন কি আর আবার হ্যাঁ আবার কইটু আইবেন কইয়া আজকে ভালো ফলে জানা যার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়া লাগ সবাই খেয়াল রেখে সোমবারে খানা আহ এর নাম তুনিয়া এর নাম এর নাম দুনিয়া এই জন্য দুনিয়া বড়ই সার্থ এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় না তৃপ্ত হয় সেদিন আমি এক কুটিপতির বাড়িতে গেছি অনেক বড় সম্পদশালীর বাড়িতে গিয়া তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা

পূরণ হয় পূরণ আপনার লাশ যেদিন জানাজা হবে সেদিনও আপনার ঘরের হাজারো প্রয়োজন বাকি থেকে বাকি থেকে পৃথিবী হাসবে ঠিকই সিএনজিও চলবে অটোও চলবে সূর্য ডুববে চাঁদও উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু চলে যাবেন একা কেউ থামবে এরে বাস কেউ থামবে না ছেলেরা আজকে বন্ধুর পাল্লায় পরে নষ্ট হয়ে যাচ্ছে আহ সমবয়সী বন্ধু তোমার উলম্ব ছবি দেখায় সমান সমান বন্ধু একসাথে তোমার জুয়ার আড্ডায় মদের আড্ডায় নারীর আড্ডায় আহ আফসুস ভাবতেই শিখেন একজন মানুষ সুস্থ স্বাভাবিক একজন সতেজ সবল মানুষ সে কেমনে এত বোকা নিজেকে আমি যখন এখন এই মাত্র যে দিদি আসতেছিলাম গাড়ি দিয়া একটা ছেলে প্রতিবন্ধী ছোট একদম গাড়ির হরণও বোঝে না কিছুই বোঝে না সে পরে আরেকটা ছেলে ধরে তার এক পাশ করে দেওয়াতে তারপরে আমার গাড়িটা আসছে এই একা এই ছেলেটা তো অবুঝ হইতে পারে এই ছেলেটা তো প্রতিবন্ধী সে তার ভালোবন্ধ বুঝে না কিন্তু তুমি ছেলে সুস্থ সবল স্বাভাবিক যুবক তুমি কেমনে নিজের ভালোটা বোঝো তুমি কেমনে নিজের ভালোটা বোঝো বলে এত মানুষের জানা যা কবরস্থান নাই এমন কোন এলাকা আছে বলেন আপনাদের মহল্লা কবরস্থান নাই আপনারা জানা জানাজা পড়েন নাই আপনারা লাশ দেখেন নাই তাহলে জলজ্জান্ত মানুষ আজকে কবরে জানা মনে আছে কত সময় আমার কতদিন কোথায় চলে গেলেন এইভাবে পরিচিত চেনা মানুষগুলো প্রতিদিন হারিয়ে যায় কবরে চলে যায় এরপরও কি আমার গলিজার ভিতরে একবারও এই অনু ছেলে বেটা আহাম্মদ কথা সিন্ধিগীটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেইটা পাও আজ মুসলমানের যুবকের কথা হইল বেঈমান ইয়াহুদিয়ার কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইসে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে যেইটা ফাও শুধু ছবি উড়াই আম্মুর কাছে মানে এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেড়ি হোক জোয়ান হোক বুড়া হোক শুধু হায় হায় বাপ তোমরা বুঝো না বেঈমান তোমাদেরকে বেঁধে ফেলছে আষ্টে ফেলছে আসতে পৃষ্ঠে বেঁধে ফেলছে গিলে খাচ্ছে গিলে একটা সেকেন্ড সিদ্ধান্ত বেইমানের যে মুসলমানের একটা নড়া চড়া তারা তাদের আড়াল হইতে দিবেন কারণ এই এই মোবাইল এই ইন্টারনেট এই সবকিছু আমরা যাই ছবি উঠাই করি তাদের হাতে তাদের কাছে এটার মূল নিয়ন্ত্রণ তারা দেখে মুসলমানের যুবকদের হালাত কি চরিত্রের অবস্থা কি যুবতীদের হালাত কি যুবতী তার রাত গভীরে অশ্লীল দৃশ্য পুরুষকে দেখায় যুবক তার রাত গভীরে কাফে বেইমানরা তখন হাসে যে হ্যাঁ দেখছো মুসলমানের অধপতন মুসলমানের সন্তানের নোংরামি মুসলমানের সন্তানের অসভ্যতা এটা তারা হিসাব রাখে এজন্য ভাইয়া জীবনের কদর করে একজন হলে একজনই বোঝে দুইজন হলে দুইজনই বোঝে বাবাদেরকেও বলি আমার ছেলেদেরকেও বলি সবাইকে বলি বাস জিন্দিগির কদর করে এই বলতেছিলাম এটাই এটা আমাদের হায়াত এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ এই সময়টা এই হায়াতটা আমার জীবন আমার হায়াত এটাই আমার সময় এটাই আমার জীবন যেটা ঘন্টা মিনিট সেকেন্ড এটাই আমার জিন্দিগি যেটা জিন্দিগি এটাই ঘন্টা মিনিট সেকেন্ড আমরা মরার আগে মানুষ বা অসুস্থ হইলে অ্যাক্সিডেন্ট করলে বুড়া হইলে মানুষে কয় না যে ভাই আমার আর সময় নেই ঠিক কি না বলে আমার সময় শেষ তার মানে হায়াত তাহলে বুঝা গেল যেটা হায়াত এটাই সময় যেটা সময় এটাই কি বলেন না কদর করে কদর ও ভাই ও লাল গেঞ্জি তুমি উঠে কথা বলো তুমি বাহিরে গিয়ে কথা বলো যাও কাফিল কোথাকার হে নগদ বুঝাই হেন অনেক বুঝাইতে বুঝতে কি কইছে তুমি শুনো মিয়া বললাম না তুমি আলাদা শোনো আমি এ ব্যাপারে কঠোর দশ মিনিটের জন্য যদি বলি আমার জিন্দিগির সিদ্ধান্ত গাফেলকে বলবো অমনোযোগী কে বলবো না এটা আমার জিন্দগির ফায়সালা ইনশাল সমবয়সী বরবাদ করে দিচ্ছে ছেলেদের কাছে এক সময় না ভালো হতে দিচ্ছে না আহ কোনো মা বাপ তার সন্তানকে অসৎ করে গড়ে তোলে নাই মা তার পেটের থেকে অসৎ সন্তান জন্ম দেয় নাই পবিত্র সন্তান জন্ম দিচ্ছে মায়ের বুকের পবিত্র দুধ খাওয়াইছিল দুধ হালাল পবিত্র মা পবিত্র এক সন্তান জন্ম দিছে পরবর্তী এই সমাজ এই সমবয়সী বন্ধু এই অস্থিরতার বেহায় আপনার আড্ডা শেষ শেষ করি চল কোথায় ওইখানে দেখছি দুইটা মেয়ে হাঁটতেছে চল ফিচে ফিচে হাঁটে চল কোথায় ওইখানে চল একটু আড্ডা দিয়ে আসে বিশেষ তিনটা বাজে বের হইছে রাত দশটা বাজে ফিরছে সাত ঘন্টা সমবয়সী সাত আট জন ছেলে একসাথে ঘুরলা অথচ তোমার লগের এই ছয়জন বন্ধু একবারও বললো না যে আসরের নামাজ পড়তি না মাগরিব পড়বা না এশার নামাজ পড়বা না সাত ঘন্টায় যেই বন্ধুরা একবারও তোমারে এক ওয়াক্ত নামাজের কথা বলে নাই বিশ্বাস করো ছেলেরা এটা বন্ধু না এটা শয়তান ছাড়া আর কিচ্ছু না এটা ইবলিস बेटा এটা শয়তান এটা তোরে শেষ করে দিবে তোর আখেরাত তো শেষ করবে তোর দুনিয়া তোর অকর্মণ্য অফদার্থ বানাইয়া একটা আকামলা বানাইয়া ছেড়ে দিবে শেষ পর্যন্ত এক বদনা বদনার গিজি তার হাতে বল থাকে তার মা যদি বলে এক ফানি দাও পাইতাম না তার বাপেরে যদি বলে যে তার বাপের লাগে বাজারে এই বাডিগা গিয়ে বইরা কত বাদগুন দিয়ে আইও পাইতাম কি ফাটতি কেন ভাল লাগে না আহা গুনাহ অস্থিরতা বেহায়াপনা উলঙ্গপনা শেষ পর্যন্ত এরকম অপদার্থ বানায় অকর্মণ্য বানিয়ে দেব হজরত আবদুল্লিন আব্বাস হাদি বলেন প্রত্যেকটা গুণা মানুষকে দুর্বল করে আপনি যতবার নারী দেখবেন ভিন নারী খোদার কসম আপনার শক্তি সামর্থ্য দুর্বল জিনা জেনা ব্যবিচার মদ জুয়া সুদ ঘুষ অশ্লীল দৃশ্য নাচ গান আপনাকে দুর্বল চেহারা কালো করে দিবে জুলমাতান ফিল অন্তর অন্ধকার করে দিবে বাদান শরীর দুর্বল করে দিবে বাইকান ফিল রিজিক সংকীর্ণ করে দিবে ফি কলুবিল খালক মানুষের চোখে ঘৃণিত বানায় দিবে এই পাঁচটা ক্ষতি প্রত্যেক গুনা কয়টা ক্ষতি করে চেহারা কালো বানায় অন্তর অন্ধকার বানায় শরীর দুর্বল করে রিজিক সংকুচিত করে কমিয়ে দেয় মানুষের চোখে ঘৃণা তৈরি ঘৃণা আপনি দুইটা ছেলে একসাথে মনে করেন বিড়ি খায় সিগারেট খায় গাঁজা খায় একসাথে হেরা চব্বিশ ঘন্টা চলে একসাথে মোবাইলে ছবি দেখে নাচ দেখে ভিডিও দেখে অস্থির এ এরকম দুইজনের আলগা করে একজনের জিগান গান তোর লগের হেতে কেমন হেতে কি করবো উনি জোনায় পাক দেন কথা বলেন না এ বলবো এটা নাকি সে বলবো যে অসভ্য তাইলে কি বুঝা গেল আপন যার লগে চলছিল তুমি এই তোমার অসভ্য অসভ্যকে অসভ্যে অসভ্য বলে সভ্যরাও অসভ্য এ কথাটা চলবে দুশ্চরিত্রকে মন্দকে মন্দ লোকেও মন্দ বলে ভালো লোকেও কি বলে মনে নেককার এর উল্টাটা একটা লোক নামাজি চরিত্রবান দিনদার আল্লাহর পথে চলে ছেলেটা নামাজ পড়ে যুবক সমাজের যে কোনো কাউকে খারাপ একের গাঁজাখর ফুট্টাখর বাবা ভাই আমি খারাপ হইতে হেতে না বলে। এজন্য প্রিয় বন্ধু আবারও বলছি বাফ জিন্দিগি নষ্ট করেন হায়াতের কদর করেন জীবনের কদর করে জীবন সুন্দর করেন আপনার দিকে আপনি নজর দেন আপনার দিকে ছেলেদেরকে বলি বাবা তুমি তোমার আপাদ মস্তক দেখো তোমার এই চুল মুসলমানের তো তুমি খেয়াল করো গোটা পৃথিবীতে এই আজকে ছেলেদের তোমাদের যাদের চুল বড় বড় এলো মেলো এগুলো সবগুলো ইয়াহুদিদের চুল আর এই ইহুদির এই জালেম ইসরায়েলের এই ইয়াহুদিরা বলছে গাজা ফিলিস্তিনের মুসলমানের এরিয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে বলছে ছেড়ে দিতে রক্তে ভাসায় ফেলতেছে মুসলমানের তাজা খুন বছর এক টানা মুসলমানের রক্ত এই ইসরায়েলের সমস্ত চুলের কাটিং এগুলো বিশ্বাস কসম এটা তাদের বিজে। কেন তারা দাজ্জালের জন্য পৃথিবীকে সাজাইতেছে হাদিস আছে দাজ্জালের চুল হবে নবীজি বলছে দাজ্জাল হবে যুবক এবং দাজ্জাল হবে এলোমেলো চুলওয়ালা আল্লাহ নবীর হাদিস কসম বোখারি মুসলিমের হাদিস এই জন্য দাঁতজালের চুল হবে আউলা ঝাউলা চুল স্বাভাবিক চুল না আজকে জন্য ইয়াহুদিরা দাঁতজালের চুলের ডিজাইন আমাদের সন্তানদের কাছে পরিচিত করে দিছে আগের থেকে আগের থেকে এই জন্য আমি সবার কাছে অনুরোধ করলাম বাবা প্রত্যেকেই আল্লাহর বাস্তে নিজেকে নষ্ট করে গুনার কথা বলার পরে তুমি গান শোনো নাচ দেখো ছবি দেখো এক নামাজ পড়ো না এরপরে যদি তোমার কেউ বলার পরে তুমি তুমি মনে করো প্রতিবন্ধী মানে তোমার গায়ে কিছু লাগলো না এটা কিছুই মনে হলো না হায় হায় আমি উলঙ্গ ছবি দেখি একটা সেজেদা দেই না কোনোদিন এক বৎসরে কোনোদিন আমি ফজরের নামাজ পড়ি নাই এরপরে যদি কেউ বলার পরে তোমার মনে মুখে হাসি হয় এতে হাসে তো বুঝতে হবে এটা মানসিক সমস্যা হ্যাঁ হ্যাঁ এ প্রতিবন্ধী এ মাতাল অসুস্থ অসুস্থ আমি নিজে পাপনা গত মাসে আমি পাপনা গেছিলাম বিকাল বেলা আসরের নামাজের পরে পাপনা মানসিক হাসপাতাল যেটা আমি নিজে দেখতে গেছি আমার ওই এলাকার করা নিয়ে গেছে এই বাংলাদেশের সবচেয়ে বড় মেন্টাল হসপিটাল যেটা আমি মাগরিব পর্যন্ত পাবনা মানসিক হাসপাতাল ঘুরে ঘুরে দেখছি ভিতরে অনেক ওয়ার্ডে গেছে ছেলেদেরকে বলি বাহ তোমরা শোনো আমার কথা আল্লাহর কসম আমি নিজ চোখে দেখছি এই গত মাসে আসর থেকে মাগরিব অনেকগুলো ওয়ার্ড আমি ঘুরে দেখছি এই যতগুলো ওয়ার্ডে পাগল আছে সব ভরা কসম আমি নিজ চোখে দেখছি একশো জনের মধ্যে দুইজনও বুড়া নাই সব যুবক বিশ্বাস করি করে তামাশা বানাই নারী দেখতে দেখতে অশ্লীল ছবি দেখতে দেখতে মোবাইল টিপতে টিপতে আল্লাহকে সে না করতে করতে চোখ কোনখানে গেছে গিয়া দেখো দুই পাশের সাফা কদ্দুর ভিতরে ঢুকছে দেখো শুধু নাসুলের বাড়ি মারো পৃথিবীতে কোনো কালে কোনো বইতে কিতাবে কোনো গবেষণায় যে সুল এটা আলাদাভাবে খুব বেশি প্যারাসানি করার বস্তু ছিল না এ মনে করে হে নিজের সুল নিজে বাইরে দেয় এটার মধ্যে ডিজাইন যদি তোমার সুল ধরে টাইম তো তাহলে একটা কথা আছে তোমার সুল তুমি বাড়ি দাও এটার মধ্যে সুন্দর কি আছে আমার বেউকুফ আহম্মক কেমন আহম্মক আমি বুঝি না এটা আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আমার বাপ দুইটা আয়াত পড়ছি আমি তর্জমা বলবো আল্লাহ তালা বলেন অতলুমা উয়া ইলাইকা মিন কিতাব আরব্দিক হ্যাঁ নবীজি সল্ল সাল্লাম মানুষকে কালেমার দাওয়াত দিতেন তো বিভিন্নজন বিভিন্ন বুদ্ধি দিত কথাটা ছোট্ট খেয়াল করে কইতো মোহাম্মদ হেমনে ক আর একজনে কইত হেমনে ক আর বলতো মোহাম্মদ এই সিস্টেমে কইত আরেকজনে বলতো আগে নেতা করে মুসলমান মানাই তুই আরেকজনে বলতো আরে এই সমস্ত গরিব শরীব গোলাম কৃতদাস বেলাল খুবাই খাবাই ইতালি বুদ্ধির শেষ কথাটা আল্লাহ তখন বন্ধুকে বললেন দোস্ত সব বাদ দেন আমি যেটা বলি শুনেন অথলুমা ইলাইকা মিন কিতাবের আপনার রব আল্লাহ আপনার উপরে প্রতিনিয়ত যে কোরআন নাজিল করতেছে আপনি সকলের সামনে সে কোরআন তেল কোরআন ওই যে হাফেজ তানবীর কোরআন করিম শুনে এটাই দাওয়া এটাই দাওয়া সে বাংলায় কি বলা দরকার কিচ্ছু বলা দরকার এই কোরআনের তেলাওয়াত যে রব্বুল আলমিন আমাদেরকে দেখাই দিলেন আমি আল্লাহ তালা এক অন্ধ যে গোটা পৃথিবী দেখে না তে এক অন্ধ মানুষের জবান দিয়ে যদি আমি আমার কোরআন এত সুন্দর করে উচ্চারণ করাইতে পারি তাহলে তোমাদের যারা চোখওয়ালা আমার কোরআন দেখে দেখে কোনো দিন পড়তে পারো না তোমাদের হালাত কি হবে কেমনে তোমরা আমি আল্লাহর সামনে দাঁড়াইবা হাসনের ময়দানে রসুলের সামনে কেমনে দাঁড়াইবা কোদার কসম আরেকবার দুনিয়া থেকে ভাবতেন বাইবেন সুপারিশ আচ্ছা হাউজে কাউসারের পানি আচ্ছা ঠিক আছে এ বিড়ি খাইতে খাইতে হ্যাঁ বিড়ি খাইতে খাইতে 60 বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান এ বিড়ি খাইতে খাইতে আপনি গিয়া নবীজি থেকে হাউজে কাউসারের পানি লইয়া লইবেন আর নবীজি দিয়া আচ্ছা ঠিক আছে কাকা আগা না অসুবিধা কি চা দোকানে নর্তকীর নাচ দেখেন যাদوانه বইয়া বইয়া টেলিভিশন দেখেন আর বিড়ি খান আপনি নবীজির সুপারিশ নিবেন হাউজে কাউসারের পানি নিবেন নবীজি বিষয়টা আপনার এত সহজ করে বলে দিয়ে গেছে না কথা বলেন না কেন নবীজি এ কথা বলছে উম্মত চুরি ডাকাইতি জিনা ব্যবিচার মদ জুয়া নাচ গান টেলিভিশন নাটক সিনেমা বিড়ি সিগারেট তুমি সব করতে থাকো তোমার জিডা মনে কয়টা করো হাসরের ময়দানে শুধু আমার দ্বারে আইও আমি বেহেস্তে ফাটাই দেব এটাই তো সুপারিশ না তো আপনি আমনে ঘটনা কি কাহিনীটা কি তাইলে কে বুঝে বিড়ি খান কে বুঝে সিগারেট খান কোন বুঝে দাড়ি কাটেন কোন বুঝে টেলিভিশনে নর্তকীর নাচ দেখেন আজ বিশ বছর ধরে যার ঘরে রঙ্গিন টেলিভিশন চলে নাচ গান সিনেমা নাটক নর্তকীর ছবি আমনের বউ বাচ্চা বছরের পর বছর আমনের ঘরে বইয়া সোফাত বইয়া বইয়া টেলিভিশনে নাচ গান দেখে আপনি মরতেন না আমনের বউ বাচ্চা মরতো না আপনি আল্লাহর সামনে দাঁড়াইতেন না না আচ্ছা ঠিক আছে কাকা বাতে তো খান নাকি খাম খাইতে থাকেন খাইতে থাকেন দুনিয়া ভোগ করতেছেন বলে আখরাতকে বরাবর মনে করছেন নাকি দুনিয়া আমি দুনিয়া তো ভালাই চলতে আছি বউ বাচ্চা লইয়া আছি ফুট লইয়া তিন ফুট বিদেশ দুই ফুট বিদেশ টাকা ফাটায় বাজার সদাই করে খুব খাইতেছেন আরে দুনিয়া তো আল্লাহ কাফের কেউ খাওয়ায় খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ বেঈমানকেও খাওয়াই কিনা বলেন দুনিয়া আল্লাহ তালা কুকুর বিড়ালকে খাওয়াই কিনা বলেন

এই তেলাওয়াত শুনেই আমার বান্দা আমার ফায়সালা অনুপাতে কালেমার ভিতরে ইমানের ভিতরে ঢুকতে থাকবে আল্লাহ বলেন আমার কথার এক বিন্দু নর্চর হবে না বন্ধু আমার জগতের সবাই যদি কালেমা পড়ে তবুও কোরআন পড়েন কেউ যদি কালেমা নাও পড়ে তবুও কোরআন পড়েন তবুও কোরআনই তেলাওয়াত করেন অন্য কোনো বুদ্ধি নাই অন্য কোনো ফর্মুলা নাই অন্য কোন মাধ্যম নাই আমি আল্লাহ আপনি বন্ধুকে মনোনীত করে আপনার উপরে কোরআন নাজিল করেছি আপনি আমার কালাম পৃথিবীবাসীকে শুনান যাকে যাকে ইমানদার হওয়া দরকার আমি আল্লাহ আপনার দলে ভিড়ায় আল্লাহামা আল্লাহ বলে বন্ধু রাতে কিংবা দিনে সকালে কিংবা দুপুরে সুখে কিংবা দুঃখে অভাব কিংবা প্রাচুর্যে একাকে কিংবা প্রকাশ্যে

আল্লাহ কোন পৌঁছেগা গা আমি আপনাকে বাদ দিয়ে আমনারে সারা আমি জি গাই কে আমি জি কে আমি খবর নিবে কে মুসলমানের খবর নিবে সহায় শুধুই কে ও আল্লাহ বলে মোমেনের উচিত কেবলই আল্লাহর উপরে ভরসা করে কার উপরে ভরসা করা এরপরে দ্বিতীয় আয়াত শুনেন তর্জমা ডাইরি কথা শেষ ওই যে তারা বলছি নেতাদের পিছনে দৌড়ান পয়সাওয়ালার পিছনে দৌড়ান সর্দারের পিছনে দৌড়ান এগুলারে আপনার পক্ষে নিতে পারলে আপনার ইসলামের কাজ সহজ হবে আল্লাহ বলে বন্ধু সব বাদ দিয়া আমার কথা শুনেন এক সবার জন্য কোরআন তেলাওয়াত শুনান কোরআন পড়েন এলো এক দুই ওয়াসবির নাফসাকা মা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিলগাদাতি ওয়াল আশিকি ইউরিদুনা ওয়াজহাহু আর আল্লাহ বলে বন্ধু সকাল সন্ধ্যা নিশি আমার সন্তুষ্টির জন্য যারা আমাকে ডাকে সেজদা করে গোলামি করে বন্দিগি করে আপনি কেবল আপনাকে তাদের সাথেই মিলাইয়া রাখেন এবার গরিব না ধনী না সম্পদশালী সুস্থ না দুর্বল কিচ্ছু দেখেন না সেজদা করে যে তাকে সঙ্গী বানান তার সঙ্গী থাকে আমাকে যে ডাকে আমার গোলামি যে ও এত লইলে ভালো হইব হেতারে ললে ভালো ভিতান থু না আপনি লইবেন কায়ে আমারে ডাকে কথা বুঝছেন না সে একদমই দুর্বল এর পর আল্লাহ বলেন বলা দাদু আইনাকা কানহুন তুরি দুসি নেতা হায়াতির দুনিয়া বড় নেতা বড় মালওয়ালা বড় সত্তার বড় ক্ষমতাওয়ালা বড় পয়সাওয়ালা তারে লইলে দুনিয়ায় খুব ঠাঁটপাট দেখা যাবে শান শওকত দেখা যাবে এই লোভে এই আশায় এই ইচ্ছায় আপনি এই দুনিয়া দারদের দিকে ফিরাও। আল্লাহ শে। ফিরাওদাকায়ে না। বলা তুথি এমা আখফাল না। কালবাহু আন্দিক্রিনা অত্যাবাহা হাওয়াহু ওখনা আমরুহু ফুলুতা আল্লা বলে তিনটা ত্রুটি যা তার সাথে কখনোই চলবেন না। এক যার অন্তর আমার স্রণ আমার জিকির আমার বন্দিকে থেকে খালি। দুই। যে সব কাজে নিজের মন মতো চলে তিন যে গুনা এবং নাফর মানির ক্ষেত্রে সীমা লঙ্ঘন করে মিশাকতা তো কয় হঠাৎ হঠাৎ না টানা তিরিশ বছর সুদ খায় তো মাঝে মধ্যে না যে বিশ বছর কথা বোঝেন নাই ওজনে কম দেয় এবার কোনো মাঝে মধ্যে না আজকে ব্যবসায়ী হবে এটা বানায় নিছে কথা বুঝলেন টেলিভিশন দেখে আপনার বউ বাচ্চা সপ্তাহে একদিন না প্রতিদিন তাই এটা কি গুনার উপরে কি সীমালঙ্ঘন কথা বলেন এটা গুনার উপরে কি সীমা লঙ্ঘন আল্লাহ বলে গুনাহের মধ্যে যে সীমা লঙ্ঘন করে মনের ইচ্ছা মতো যে চলে আমি আল্লাহর সরম যে করে না তাকে অনুসরণ করবেন না আজকে এটাই কথা মসজিদ মাদ্রাসা হাফেজ আনের খেদমত যেখানেই হয় আপনাদের উচিত তাদেরকেই সঙ্গী বানানো তাদের সাথেই থাকা তাদেরকেই ভালোবাসা তাদের সাথেই জিন্দিগি কাটানো কারণ কি কারণ এরা চব্বিশ ঘন্টা আল্লাহকে ডাকে আল্লাহর বলে আমি করে করে মাদ্রাসাই একমাত্র এমন জায়গা যেখানে ছয় মাসের ছয় বছরের বাচ্চাও অজু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার চল্লিশ বছরের হুজুরও অজু করে নামাজ পড়ে মাদ্রাসাই এমন একটা ঘরকে বলে যে ঘরের সবাই পাঁচ ওয়াক্ত আল্লাহর বন্দীগীকে মোহাম্মদপুর হাফিজ বরহুম রুহুল আমিন হাফিজিয়া মাদ্রাসায় তিনখানা আপনারা ভালোবাসবেন ছোট হোক বড় হোক কম হোক বেশি হোক কিন্তু আপনার কলিজার মধ্যে যেন এটার প্রতি ভালোবাসা আন্তরিক কার নামে হয়েছে কে করছে কে মাতবুরি করে কে চালায় এত তা নামনের দরকার নাই আমারে কি আর মূলায়নি আমি কি আর জিঙ্গায়নি এহা দিলে কি লাভ হইব নামও তো লইতো না দুদিন পরে আমনে কিচ্ছু না কেউ নাম না নেক কেউ স্মরণ না করুক খোদার কসম আর শাজিমের গায়ে আপনার নাম উঠে যাবে রসুলের সাহাবি যতজন সবার নাম আজকের পৃথিবীর কোনো কিতাবে নাই সব সাহাবির নাম নাই লক্ষ সাহাবির নাম কেউ জানে না কোথাও নাই নামে নাই ডাইরে কি ওনারা ওনারা মারি গেছে নাকি কথা বলে নবীদের নাম আছে জন কয়জন তো নবী মোট পঁচিশ জন তো কত সোয়াল আখ আমিয়া সোয়া লক্ষ আম্বা নবী তাহলে সোয়াল আখ নবীদের মধ্যে পঁচিশ জনের নাম আছে তো যাদের নাম আল্লাহ উল্লেখ করে নাই এরা মারি খেয়েছে নাকি কথা বলেন অতএব আমরা প্রত্যেকে ইনশা আল্লাহ কোরআনকে ভালোবাসি আল্লাহ সাথে থাকি নামাজি মুতাকিদের সাথে চলবো বলেন ইনশা আল্লাহ মাদ্রাসাকে ভালোবাসবেন দিনকে ভালোবাসবেন কোরআনকে ভালোবাসবেন ছেলেদেরকে বলি বাফ আমি সত্য কথা বলছি বাফ আবারও অনুরোধ করি তোমরা আমার সন্তান তোমরা আমারই ভাই তোমরা আমাদেরই ছেলে তোমরা আমাদেরই বন্ধু দুশ্মন তোমাদেরকে নিয়ে পুতুল খেলছে যা মন চায় তাই করাচ্ছে না বন্ধু তোমরা প্রত্যেকেই পাঁচ রতো না মাছ চেষ্টা করো নিজের চরিত্র সুন্দর করো ভিন নারী মোবাইলে কিংবা রাস্তায় দেখো না বাফ চুল সহজ সুন্দর স্বাভাবিক চতুর্দিকে সমান করে চুল কাটো মাকে সেবা করো বাফকে সম্মান করো মহল্লার আলেম ওলামাকে মোহব্বত করো দিনকে ভালোবাসো মাদ্রাসা মসজিদকে ভালোবাসো আল্লাহ বরকত দিবে দুনিয়াও সুন্দর হবে আখেরাতও তো সুন্দর হবে আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করেন